আগামী নির্বাচনে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে, পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সম্ভাবনাময় সময় পার করেছে, একই সাথে ক্রান্তিকালও অতিক্রম করেছে। এ সময়ের যদি যথার্থ ও কার্যকর ব্যবহার না করা হয়, তাহলে দেশ আবারও ঘূর্ণিপাকে আবর্তিত হওয়ার আশঙ্কা আছে। বিপুল জনসমর্থনে পুষ্ট এই সরকার সংস্কারের নানা উদ্যোগ নিয়েছে, কিন্তু বিপদ আপদ পিছু ছাড়ছে না। এর কোনো কোনোটা ষড়যন্ত্র হওয়ার সম্ভাবনাও প্রবল। এমন অবস্থায় সকলে ঐক্যবদ্ধ থাকা জরুরি। ফ্যাসিবাদের বিষ দাঁত উপড়ে ফেলতে এ সরকারকে সময় ও সমর্থন দেওয়া দরকার। আজ শনিবার সকালে পুরানা পল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে আমেলার বার্ষিক পরিকল্পনা সভায় পীর সাহেব চরমোনাই এসব কথা বলেন। দলের মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহমদের সঞ্চালনায় অনুষ্ঠিত সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখের চরমোনাই, নায়েবে আমির মাওলানা আব্দুল আউয়াল ও যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল আলম, হাফেজ মাওলানা ফজলে রাব্বি মাসউদ ও মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, সহকারী সচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম ও কে.এম. আতিকুর রহমান, প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা শেখ ফজলুল করিম মারুফ, দফতর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি, আলহাজ হারুন আর রশিদ, মাওলানা নুরুল করিম আকরাম, মাওলানা ABM Zakaria, Alhaj Mohammad Monir Hossain, Mufti Kefayetullah Kashfi, advocate Shawkat Ali Howlader, Alhaj Mohammad Jannatul Islam, Alhaj Abdur Rahman, প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ, মুফতি কেফায়েতুল্লাহ কাসেমি, মাওলানা খলিলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল কাশেম, মাওলানা মোহাম্মদ মকবুল হুসাইন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন, মুফতি দেলোয়ার হোসেন সাকি, আলহাজ আল মোহাম্মদ ইকবাল, মাওলানা মোহাম্মদ সোয়াইব হোসেন, অ্যাডভোকেট বরকতুল্লাহ লতিফ, অধ্যাপক নাসির উদ্দিন খান, মুফতি মানসুর আহমদ সাকি, আলহাজ আমিনুল ইসলাম, মুফতি রেজাউল করিম আবরার, শাহ ইফতেখার আহসান তারিক, মাওলানা শামসুদ্দোহা আশরাফি, ডক্টর শহীদুল ইসলাম ও মুফতি মোস্তফা কামাল। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে প্রতিটি আসনে ইসলামপন্থীদের একক প্রার্থী নিশ্চিত করা হবে। ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে সকল আসনে প্রার্থী দেবে।
এবং মানুষের রক্তে কেনা বিপ্লবকে অর্থবহ করবে। পীর সাহেব চরমোনাই সচিবালয়ে আগুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বলেন, রাষ্ট্র পরিচালনায় কেন্দ্র সচিবালয় যদি ষড়যন্ত্রের শিকার হয় এবং তা আগুনে পুড়ে যায়, তাহলে আমরা আর কোথায় নিশ্চিত থাকতে পারি? তিনি অবিলম্বে সচিবালয়ে আগুনের নেপথ্যের কুশীলবদের খোঁজ বের করার আহ্বান জানান। বার্তা প্রেরক ফজলুল করিম মারুফ, প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.